Good morning everyone, welcome back to the channel to new blog. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো আর বিন্দাস আছো। তো আজ হচ্ছে আমাদের ডে থ্রি ইন গুয়াহাটি। যাই হোক, তো এখন হচ্ছে আমরা বেরোচ্ছি, মানে গুয়াহাটি থেকে আমরা যাব আজকে চেরাপুঞ্জি, মানে ভায়া শিলং, শিলং হয়ে শিলংয়ে ঘুরে তারপরে আমরা চেরাপুঞ্জি যাব। তো কালকে তো কামাখ্যায় পুজো দিয়েছি, খুব ভালো রকম পুজো দিয়েছি, আর আমরা গর্ভগৃহেও প্রবেশ করেছিলাম, তো ভীষণই ভালো পুজো হয়েছে। আর যেহেতু জন্মদিন ছিল তো মানে আলাদাই একটা পাওনা আমার নিজের কাছে। তো যাই হোক, আর তোমাদের একটু রুম ট্যুরটা দিয়ে দিই, যেখানে গুয়াহাটিতে আমরা যেই হোটেলে ছিলাম সেটা রুম ট্যুরটা। এটা হচ্ছে এন্ট্রান্স, এখানে একটা বেড, এখানে টিভি, সাথে টিভি ক্যাবিনেট এটা ছিল, আর এখানে ছিল বাথরুম, আর এই হচ্ছে গিয়ে বেলকনি। এই বেলকনি থেকে নিচটা পুরো দেখা যায় এভাবে। এটা ছিল হচ্ছে দিদিদের রুম, একদম পুরো গুছানো। এই যে আমাদের সোনামা রেডি।
দাও দাও, পা দাও, পা দাও, পা দাও, পাটা দাও না।
হাই, গুড মর্নিং। বাবারে, এই যে মাম্মা আমাদের, ওরে বাবারে। আর এই যে মাম্মাদের বেলকনি, বেলকনি তো না ঠিক, এই যে ডিভাইন ভিউর ভিউ। এই রাস্তার পাশে একটা রোড সাইড ধাবাতে দাঁড়িয়েছি। ধাবা ঠিক না, এটা হোটেল টাইপেরই।
কাটরিনা ড্রাইভার দাদা আমাদের নিয়ে পাঠাতে
সেখানে এই যে আমাদের পুচকিকে খাওয়ানো হচ্ছে একটু ভাত, মাম্মাও খাচ্ছে, আর আমরা খাবো হচ্ছে আলুর পরোটা।
ওই যে নাগরদোলা, ওই যে নাগরদোলা।
আমাদেরটা এখনো আসেনি, আসবে। এই হচ্ছে হোটেলটা আর এই রাস্তাটা। এখন আরও আমাদের থার্টি মিনিটস যাওয়া বাকি আছে। আমাদের পরোটা এটা একটা ছাড় দাও। আর এই হচ্ছে মায়ের পরোটার সাথে দিয়েছে হচ্ছে সবজি, আর এটা মনে হয় দই, সাথে চাটনি দু রকমের, আর স্যালাড।
পরোটা খাবি? দাঁড়া, ঠান্ডা হোক, যেটা খাইতে চাচ্ছিস তুই সেটাই।
আর এই যে হচ্ছে চা। এই যে আমাদের সোনামা এখন পরোটা খাবে। এই হচ্ছে গিয়ে হোটেলটা, little chef the highway saga. এই হাইওয়ে এদিকেই আমাদের নেক্সট যেতে হবে, সামনেই শিলং, কিছুটা গিয়ে বত্রিশ কিলোমিটার আরও। তো এই হচ্ছে হোটেলটা, আমরা রাস্তায় দাঁড়িয়েছিলাম, এত ভালো খাওয়ার। কৌশিকদা, তোমাদের থালিটা কেমন ছিল? থালি কেমন ছিল? ভালো। হোমমেড বেকারিও আছে, প্রচুর আইটেম এখানে, ডোনাটস থেকে শুরু করে সব আছে।
আমরা এলাম Umiam Lake, বিশাল বড় লেকটা। গাড়ি নিচে রেখে কিছুটা হেঁটে এই এলাম। এখানে বোটিংও করা যায়। এই যে বিশাল বড় লেকটা। এইটা হচ্ছে ফার্স্ট ফলস, এই যে অ্যারো চিহ্ন করা আছে ফার্স্ট ফলস, আর সেকেন্ড ফলস দুটো এই দিকে, এই যে এই সাইডে যেতে হবে। আমরা এলাম সেকেন্ড আর থার্ডটা দেখার জন্য। অনেকগুলো সিঁড়ি পেরিয়ে এখন এই যে নিচে যাচ্ছি। এখানে অ্যারো চিহ্ন দেওয়া আছে, আমি জানি না আমার ভয়েসটা কতটা শোনা যাচ্ছে, পুরো ফলসের আওয়াজ। এটা হচ্ছে সেকেন্ড, আর এই যে অ্যারো চিহ্ন ধরে এখন নিচে যাব, এই যে নিচে থার্ডটা, নিচে গেলে এটা পুরোটা দেখানো যাবে। মজা হয়েছে এখানে। ওরা হচ্ছে এখানে এই যে ছোলা বিক্রি করছে, এই যে ছোলা সেদ্ধ, এটা বেশ ভালো খেতে, কিন্তু হচ্ছে ওরা কি ভাষা বলে আমি বুঝি না, আর আমার ভাষা ওরা বোঝে না। মানে কোনো রকম ইংলিশ হিন্দি মিক্সড করে বোঝা হচ্ছে থোড়া থোড়া না।
थोड़ा थोड़ा हिंदी, थोड़ा थोड़ा इंग्लिश, mix Hindi, mix English.
হ্যাঁ হ্যাঁ, ওরা ওয়েস্ট বেঙ্গল বলতে দীঘা বোঝে,
Khasi language.
খাসি ল্যাঙ্গুয়েজ বলছে ওরা, খাসি।
Khasi malum full, ये खासी लैंग्वेज।
হ্যাঁ,
Saya India malum.
এখানে এখানে প্রচুর এরকম টাইপের দোকান আছে। এখানে দেখলাম এই যে আমাদের মামুনি শপিং করেছে। কি নিয়েছো? কি কিনেছো তুমি? কি এটা ব্যাগ তোমার? ও।